তো hello guys, welcome to my new blog. তারপর তোমাদের জন্য ছোট্ট একটা মিনি ব্লগ নিয়ে চলে এলাম। তো আজকে আমি এসেছি মামার বাড়ি। মামার বাড়ি থেকে এসে আমি আর দুটো ভাই বললো আমাকে যে চল রেস্টুরেন্ট থেকে ঘুরে আসি। তো রেস্টুরেন্টের নাম শুনে তো আমার তো চোখে পানি চলে এলো। ও সরি সরি গাইস, চোখে না জিভে পানি চলে এলো। সেই জন্য মামা বাড়ি থেকে বেরিয়ে গেলাম লাউদার উদ্দেশ্যে। তো চলো গাইস, যাওয়া যাক সেই লাউদা রেস্টুরেন্টটায়। তো গাইস চলে এলাম সেই লাউদা রেস্টুরেন্টটায়, যে রেস্টুরেন্টটার কথা তোমাদেরকে বলছিলাম। তো চলো গাইস, ভিতরে যাওয়া যাক রেস্টুরেন্টটার। এই রেস্টুরেন্টটার মধ্যে কে কে এসেছো একটু কমেন্টে জানিয়ে দেবে। আর যদি কারো আসার ইচ্ছা থাকে আমি লাস্টে তোমাদেরকে বলে দেবো লোকেশনটা, তোমরা চাইলে আসতে পারো। তো এই যে মানুষটাকে দেখতে পাচ্ছ, এই মানুষটাই হলো এই রেস্টুরেন্টের শেফ। এর জন্যেই এত সুন্দর সুন্দর এখানে খাবার বানানো হয়। তো তোমরা আসো, টেস্ট করে দেখে যাও এই রেস্টুরেন্টে। তো আমরা খাবার তো অর্ডার দিয়ে দিয়েছি, এবার পাগুলো ধুয়ে নেব। সরি সরি গাইস, হাতটা ধুয়ে নেব। তো আমাদের খাওয়া হয়ে গেলো, এবার বিল মেটাবো। তো বিল মেটানোর সময় আমার টাকাটা বার করতে আমার মনে পড়লো, তো আমার তো টাকা লাগবে, আমি কারণ কালকে একটা বাইরের জায়গা যাব আসানসোল, তো সেই জন্য আমার টাকা লাগবে। তো মায়ের এটিএম কার্ডটা এনে তো কিছু টাকা ছাড়াতে হবে। তো চলো গাইস, এটিএম যাওয়া যাক। তার আগে তোমাদেরকে বলে দিই, এই রেস্টুরেন্টের লোকেশনটা হলো লাউদোহা বাস স্ট্যান্ড পেরিয়েই এই রেস্টুরেন্টটা। তো এই রেস্টুরেন্টের নাম হলো রবিন রেস্টুরেন্ট। তো তোমরা আসো, দেখে যাও, ঘুরে যাও আর খাবার খেয়ে যাও। তো আমি চলে এলাম সে এটিএম মেশিনের কাছে। তো চলো গাইস, ভিতরে যাওয়া যাক, টাকাটা ছাড়িয়ে আনি।